কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। Tomato.
Hey guys, welcome to Pinki vlog channel. তো সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু সংসারের কাজকর্ম তো শুরু। দেখো সকাল সকাল কিন্তু ঘুমের তো উঠে গেছি, আর এখন কী কী করবো, তো আজকে আমি কী কী করবো ওইটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো সারাদিনের ব্লগ দিব। তো দেখো ঘুমের তো উঠে কিন্তু প্রথমে কিন্তু আমি ঘর সুরা দিয়ে রয়েছি, সবটি রুম সুরা দিয়ে কিন্তু গায়ে পড়ছি ট্যাঙ্কি, আর ট্যাঙ্কির পরে বাথরুমে। বাথরুমে এসে কিন্তু আমি দেখো প্রথমে কিন্তু ব্রাশ করে নিতেছি। তো ব্রাশ ট্রাশ করে নিতেছি। আর কিন্তু সকাল সকালে কিন্তু আজকে উঠা হয়েছে। তো আজকে ব্লগটা হয়েছে সারাদিন কী কী করি ওইটি তোমার সাথে শেয়ার করবো, আর তোমরা কিন্তু স্কিপ করো না কেউ। তো দেখো ওইটা মুখটা মুছে নিছি। আর আমার কিন্তু সবসময় সকালে খালি পেটে আমি জল খাই, তো ব্রাশ করে দেখো আমি এক গ্লাস জল খেয়ে নিছি। কোনো সময় কিন্তু ব্রাশ না করেও খাই, বড় কুড়কুড়ি করে খাই লাই। তারপর দেখো এখন আমি আই পড়ছি ফ্রিজেতে কী কী রান্না হইব আজকে সবজি। তো যা যা রান্না করবো কিন্তু সব কিছুই আমি নিয়ে নিছি। আর এখানে টিফিন কী বানাবো ওইটাই ভাবতেছিলাম যে পাস্তা বানাবো। তারপরে কিন্তু দেখো আমি কী কী রান্না করবো সব কিন্তু আমি নিয়ে রান্না করে গেছি। আর দেখে কিন্তু বাসনও ধুয়ে রয়েছি। তো ওখানে প্রথমে চা বসাই দিছি, তো স্লাইসটি গরম করছি। আর দেখো চা দিয়া স্লাইস মার বা মা তো বাবুর সবাই দিছে, এখন আমি কিন্তু খাইয়া নিতেছি। তবে স্লাইস কিন্তু আমার ভাজি করে খাইতেই ভালো লাগে বেশি, এমনিতে কিন্তু আমার ভালো লাগে না। তো এখানে দেখো আমার কিন্তু খাইতে খাইতে ডাল হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু উস্তা আলু ভাজি করবো। তো এখানে কিন্তু ছোটো ছোটো করে কাইটা নিয়েছি। তো আমি কিন্তু আজকে পাঁচফোড়ন সম্বাস দিয়ে করতে আছি। তো দেখো আমার ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো আজকে সব তরকারি পাঁচফোড়ন দিয়ে করবো। তো এখানে কিন্তু মায়ের ডাঁটাটা ছোটো ছোটো করে কাটছে, মাছ মাছটিও লাল করে ভাজা নিয়েছে, আর ডাঁটা দিয়েও ভাজা হয়ে গেছে। তো আজকে ডাঁটা দিয়া মাছের ঝোল হইব, তো পাঁচফোড়ন সম্বাস দিছি। আর ময় মশলা পেঁয়াজ, তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে করছি। আর এখানে দেখো মশলাটা ভালো করে কষায় নিতেছি। আর যে ডাঁটাটি ভাজা রাখছিলাম এটাও কিন্তু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষাইয়া তো কিন্তু ঝোল দিয়ে রাখছি। ঝোল দিয়ে কিন্তু মাছও দিয়ে দিছি। তো লাস্টে দিয়ে কিন্তু আমি একটু ধনিয়া পাতা দিছি, আর গরম জল কিন্তু দিছি। গরম জল দিলে কিন্তু তরকারিটা ভালো হয়। তো দেখো আমার মাছের ঝোল কিন্তু আমি নামাই নিছি, ডালও হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু ওখানে ঢেঁড়স কাইটা নিছি। তো ঢেঁড়সের একটা ভাজি করবো। তো দেখো লবণ, তো এটা হচ্ছে মিক্স মশলা, হলুদ, তারপরে কিন্তু সরষা, পেঁয়াজ, মরিচ বাটা দিয়ে সেটা ভাজি করবো। এরকম ভাজি তোমরা কে খাইছো? একটু সরষা তেল দিয়ে কিন্তু ভালো করে মাইখা একটুখানি রাইখা দেবো। তো তোমরা এরকম ভাজা কেউ খাইছো না অবশ্যই জানিও। আমি কিন্তু আমার এরকম করে কিন্তু ঢেঁড়স ভাজা খাইতে খুব ভালো লাগে। তো দেখো ঢেঁড়স ভাজাও হয়ে গেছে গা। তো আমার কিন্তু রান্না মোটামুটি প্রায় শেষ। তারপরে কিন্তু আমি আয়া পড়ছি। তো আমার কিন্তু এখানে মাটির চূড়াও আছে আর গ্যাসও আছে। তো চূড়ার ভিতরে টমেটো পোড়া দিব, কারণ টমেটো কিন্তু গ্যাসেও পোড়া দিয়েও ভালো লাগে, কিন্তু চূড়ার ভিতরে যে টমেটো পোড়ার ভর্তাটা ওইটা কিন্তু বেশি স্বাদ লাগে গ্যাসের থেকে। তো আমার বাড়ির তো নাই, তো এখানে কিন্তু আবার চূড়া আছে। তো দেখো টমেটোরও ভালো করে কিন্তু পোড়া দিয়ে রাখছি। আর দেখো ভালো করে ছুরিয়া নিছি। আর এটার ভিতরে কী কী দিয়েছে দেখো রসুন আর মরিচ, এটাও কিন্তু আমি পোড়া দিছিলাম। তো রসুনটা কিন্তু ছুরিয়া নিছি, আর একটা শুকনা মরিচও দিছি পোড়া দিয়ে। আর লবণ দিয়ে এটা একটু কষলে মানে ভাঙ্গা নিতেছি, ভালো করে মাইখা নিতেছি। তারপরে কিন্তু দেখো ভালো করে কিন্তু মিক্স হয়ে গেছে মরিচটি। তারপরে কিন্তু আমি এনেও কিন্তু পেঁয়াজ কাইটা রাখছিলাম, ওইটাও সবটা দিয়ে দিছি।
আর তারপর একটুখানি সরষের তেল দিয়ে লাস্টে দিয়া দিয়া দিলাম ধনিয়া পাতা, এখন ভালো করে মাইখা নিব। তো এরকম টমেটো ভর্তা হইলে কিন্তু আর কিচ্ছুই লাগে না, শুধু টমেটো ভর্তা দিয়ে কিন্তু অনেকখানি ভাত খাওয়া যায়। আমার তো খুব পছন্দ, মানে টমেটো ভর্তা হইলে আর কিচ্ছুই লাগে না, এটা দিয়ে খাওয়ান যায় খুব ভালো লাগে। তো তোমরা কি আর কার ভালো লাগে কিন্তু কইও। তারপর দেখো পুরাপুরি আমার সব কাজ শেষ সকালে, ওখানে কিন্তু আইসি স্নান করবো, তো স্নান টান করে ঠাকুর পূজা দিব, তো আয়া পড়ছি। তো দেখো স্নান টান করে আয়া পড়ছি, তখন সিঁদুর দিতে বয়ে গেছি, এখন যেমন ঠাকুর ঘরে।
তো দেখো সিঁদুর ফিঁদুর দিয়ে লাইছি, এখন যেমন ঠাকুর ঘরে, ঠাকুর বাড়িতে।
দেখো সিঁদুর দেওয়া শেষ, ওখানে যাবো ঠাকুর ঘরে, তো ঠাকুর পূজা দেওয়ার লিগে। তো আমি একদম সকাল সকাল কিন্তু কাজটি সেরে নিছি, তারপরে দিয়ে আগে রান্নাটা করে নিই, কারণ কারণ একটু অসুবিধার কারণ তাড়াতাড়ি করতে হয়। তারপর দিয়ে কিন্তু আয়া পড়ছি ফুল ফাড়তে, তো ফুলগুলো ফাইরা তারপর দিয়ে কিন্তু ঠাকুর পূজা দেবো। তো সাদা ফুল পারতাছি, তো আমার বেশি ফুল দিয়ে কিন্তু পূজা দিতে খুব ভালো লাগে, অল্প অল্প ফুল আমার ভালো লাগে না, আমার বেশি বেশি ফুল দিয়ে পূজা দিতে ভালো লাগে। তারপর দেখো তুলসী গাছে জল দিয়ে ফুল দিয়ে দিতেছি, তারপরে যাবো ঠাকুর ঘরে। তো আজকে কিন্তু গাছে গাছে অনেকখানি ফুল ফুটছে, তবে এই ছোটো ফুলটি কিন্তু অনেকখানি টাইম লাগে ফাড়তে, তো মানে বেশি ফাড়ছি না। তারপরে দেখো অনেকটি কিন্তু ফাড়া হয়েছে। তো আয়া পড়ছি, পূজা দেওয়া শেষ আমার,
শেষ ঠাকুর পূজা দিয়ে সারছি। তো একটু পরে প্রসাদ নামামো, তো প্রসাদ নামায় তারপরে যাবো, কারণ পূজা দিয়ে তো ফট করে প্রসাদ নামান জানা, তো একটু তো ঠাকুরেরও তো খাওয়া খাওয়ার লাগে টাইম দিতে, আমরা যেমন খাইতে সময় লাগে, তো এদিকে একটু বইতে হইব।
তো দিনের সব কাজ শেষ, তারপরে আয়া পড়ছি রান্নাঘরে।
আমার মতো কার কার এরকম টমেটো ভর্তা মানে পছন্দ কিন্তু তোমরা জানাইও কমেন্টে। আমার কিন্তু টমেটো ভর্তা খুব ভালো লাগে, টমেটো ভর্তা হইলে আর আমার আর কিছুই লাগে না, আমি কিন্তু এটা দিয়ে খেয়ে লাই। খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এটা না যে আমি বানাইছি, অ্যাকচুয়ালি কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছে। আর ধনিয়া পাতা দিয়া টিয়া বানাই তোমরা দেখছোই, আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখো ভাতটা তো কিন্তু খাইয়া সারছি, আর আজকে সারাদিনের কাজ আমার শেষ। সকালের দিকে তো ওখানে কিন্তু বাজে তোমার সাড়ে এগারোটা বাজে, তো আমার কিন্তু পূজা টুজাও দেওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া কিন্তু সব কিছুই হয়ে গেছে। তো আজকের দিকে টাটা, আবার দেখাবো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা সবাইকে।